আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে শয়তানের অর্ধেক সৈন্য নারী। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আসরের নামাজ পড়ালেন। তিনি প্রথম রুকুতে এতই বিলম্ব করলেন যে আমার ধারণা হল তিনি মাথা ওঠাবেন না। অতপর তিনি মাথা ওঠালেন, আমরাও তারপরে মাথা ওঠালাম। নামাজ শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিহরাব থেকে এক পাশে সরে জিজ্ঞেস করলেন, আমার চাচাতো ভাই আলী ইবনে আবু তালিব কোথায়? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশেষ কাতার থেকে জবাব দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে আবুল হাসান, আমার কাছে এসো। আবুল হাসান হল হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উপাধি। নবীজির ডাক পেয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং খুব কাছে গিয়ে বসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে আবুল হাসান, তুমি কি শোনোনি যে আল্লাহ পাক প্রথম কাতার ও তাকবীরে উলার ব্যাপারে কোরআনের আয়াত নাজিল করেছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই শুনেছি। তখন নবীজি বললেন, তাহলে কোন জিনিসে তোমাকে তাকবীরে উলা এবং প্রথম কাতারে অংশগ্রহণ করা থেকে বিরত রাখল? তোমাকে কি হাসান হুসাইনের মহব্বতে মশগুল করেছিল? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, বিলাল যখন আজান দেন তখনও আমি মসজিদেই ছিলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিলাল ইকামত দিলে আমিও আপনার সাথে তাকবীরে উলা বলি রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতপর অজুর ব্যাপারে আমার কিছুটা সন্দেহ হলে আমি মসজিদ থেকে বের হয়ে ফাতেমার ঘরে চলে যাই রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং গিয়ে হাসান হুসাইনকে ডাক দেই। আমার ডাকে কেউ সাড়া দিল না। আমার অবস্থা তখন সন্তান প্রসবকারিণী মহিলার মতো হয়ে গেল কিংবা পাতিলে শস্য দানা রান্না করার মতো হয়ে গেল। আর আমি অজু করতে পানি তালাশ করছিলাম। হঠাৎ করে আমার ডাক শুনে কে যেন আওয়াজ দিল এবং দেখতে পেলাম স্বর্ণের একটি পানির পাত্র চলে এলো। পাত্রটি সবুজ রুমাল দ্বারা আবৃত ছিল। আমি রুমাল সরিয়ে দেখি তাতে দুধের চেয়েও সাদা এবং মধুর চেয়ে মিষ্টি আর ফেনার চেয়ে নরম পানি রয়েছে। আমি তা দিয়েই নামাজের জন্য অজু করলাম। রুমাল ব্যবহার করে হাত মুখ মুছে নিলাম। অতপর রুমালটি পেয়ালার উপর রেখে দিলাম। তার পরপরই আমি ঘাড় ফিরিয়ে কিছু দেখতে পেলাম না। আর আমি তাও দেখিনি কে পাত্রটি রেখেছিল আর কেই বা পাত্রটি নিয়ে গেল? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, হে আবুল হাসান, তুমি কি জানো এই রুমাল এবং পানির পাত্রটি কে দিয়েছিল? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই ভালো জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার নিকট পাত্র নিয়ে জিব্রাইল আলাইহিসসালাম এসেছিলেন। এ পানি ছিল হাজরাতুল কুদসের পানি, আর তোমাকে রুমাল দিয়েছিলেন হজরত মিকাইল আলাইহিসসালাম, যিনি আমার হাত আমার হাঁটুতে আটকে দিয়েছিলেন, ফলে তুমি এ রাকাতে এসে অংশগ্রহণ করেছ। তিনি ছিলেন ইসরাফিল আলাইহিসসালাম। হে আবুল হাসান, যে তোমাকে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসবেন, আর যে তোমার সাথে বৈরিতা পোষণ করবে আল্লাহ তার সাথে বৈরিতা পোষণ করবেন। আল্লাহ পাক কুরআনে কারিমে ঘোষণা দিয়েছেন, আর তোমরা ব্যভিচারের ধারে কাছেও যেও না, কেননা এটা অবশ্যই অত্যন্ত নিকৃষ্ট ও লজ্জাকর পন্থা। সূরা আসরা আয়াত ৩২। ইহকালে ও পরকালে ব্যভিচারের জন্য খুবই দুর্ভাগ্য আর রয়েছে ভয়ানক শাস্তি। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, আর তারা তাদের লজ্জাস্থান হেফাজত করে, তবে তাদের স্ত্রীদের থেকে বা তাদের দাসীদের থেকে নয়, কেননা তাদের ওপর কোনো অভিযোগ নেই। সুতরাং এরা ছাড়া অন্যদের যারা কামনা করবে তারা সীমা লঙ্ঘন করবে। সূরা মুমিনুন আয়াত ৫ থেকে ৭। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যভিচারী ততক্ষণ ব্যভিচার করতে পারে না যতক্ষণ সে মুমিন থাকে। অর্থাৎ ব্যভিচারের দ্বারা মানুষ আল্লাহর রহমত থেকে দূরে সরে যায় এবং আল্লাহ তাআলার শাস্তির উপযোগী হয়ে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন নারী সৃষ্টি করা হল তখন শয়তান বলল, তুমি আমার অর্ধেক সৈন্য, তুমি গোপন স্থল, তুমি আমার এমনই তীর, যখনই যাকে আমি নিশানা করে নিক্ষেপ করি সেই নিশানা মোতাবেক লেগে যায়। আল্লাহ পাক শয়তানের নিক্ষিপ্ত তীর থেকে সবাইকে হেফাজত করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জিনা করা কবিরা গুনাহসমূহের মধ্যে সর্ববৃহৎ কবিরা গুনাহ। জিনাকারী নারী ও পুরুষের ওপর আল্লাহ পাকের ফেরেশতাদের এবং সকল মানুষের কেয়ামত পর্যন্ত অভিশাপ। জিনাকারী তওবা করলে আল্লাহ পাক তার তওবা কবুল করবেন। আবু দাউদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জিনা দারিদ্রতা টেনে আনে আর চেহারার সৌন্দর্য নষ্ট করে দেয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা জিনা থেকে দূরে থাকো, কেননা এটা দেহের সৌন্দর্য বিনষ্ট করে, অন্যের ওপর তার নির্ভরশীলতা বাড়িয়ে দেয় আর জীবন করে দেয় সংকুচিত।
আর পরকালে যে বিপদ আসবে তা হচ্ছে আল্লাহ পাকের অসন্তুষ্টি। দ্বিতীয়ত, কঠোরতর আযাব হবে। তৃতীয়ত, জিনাকারী চিরকাল জাহান্নামে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিজের বান্দা বান্দিরা পরস্পরকে জিনা করতে দেখে আল্লাহ পাক সবচেয়ে বেশি লজ্জিত হন। আল্লাহর কসম, আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে হাসতে কম আর কাঁদতে বেশি। মনে রেখো, জাহান্নামে কিছু শবাধার রয়েছে। কোনো কোনো গোত্র এ শবাধারে বন্দী হবে। তারা তখন প্রশান্তি কামনা করবে। তখন এ শবাধার উন্মুক্ত করে দেয়া হবে। এটা খুলে দেয়া হলে এ থেকে অগ্নি স্ফুলিঙ্গ অন্যান্য জাহান্নামীদের ওপর গিয়ে পড়বে। তখন তারা বিকট চিৎকার দিয়ে বলবে, হে আল্লাহ, এই শবাধারের ওপর লানত করো। এই শবাধারীরা হল জিনাকারী। সহিহ বুখারী। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত কাব আহার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, বনি ইসরায়েলের একজন সিদ্দিক অর্থাৎ প্রথম দরজার ওলি ছিলেন। তিনি ইবাদতের জন্য একটা নির্জন স্থান বেছে নিয়েছিলেন। দীর্ঘদিন যাবৎ তিনি খানকার মধ্যে ইবাদত করছিলেন। তার কাছে প্রত্যেক দিন বাদশাহ আগমন করে জিজ্ঞেস করতেন, আপনার কোনো কিছুর প্রয়োজন আছে কি? ওই আলেম ব্যক্তি বলতেন, আল্লাহ তাআলাই আমার প্রয়োজন সম্পর্কে অধিক অবগত আছেন। আল্লাহ তাআলা ওই আলেমের খানকার ভেতর আঙুরের গাছ সৃষ্টি করেন। তাতে প্রতিদিন একটি করে আঙুর ফল থাকত। যখনই তার পিপাসা অনুভব হতো তখনই তিনি হাত বাড়িয়ে দিতেই আঙুরের রস দিয়ে পিপাসা নিবারণ করতেন। এভাবেই একটি যুগ চলে গেল। একদিন তার পাশ দিয়ে মাগরিবের সময় এক মহিলা অতিক্রম করল। মহিলাটি ছিল পরম সুন্দরী। মহিলা তাকে ডেকে বলল, হে আল্লাহর বান্দা। মহিলার ডাক শুনে আলেম লোকটি বলল, লাব্বাইকা। মহিলা বলল, তুমি কি তোমার রবকে দেখেছ? আলেম লোকটি জবাব দিলেন, তিনি আল্লাহ, এক প্রবল ক্ষমতাধর। তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী। মনের গোপন কথা তিনি অবগত আছেন। আর কবরে যে আছে তাকে তিনি ওঠাবেন। মহিলা বলল, আমার স্বামী আমার কাছ থেকে অনেক দূরে আছে, সেজন্য রাত কাটাবার জন্য আপনি আমাকে স্থান দিন, আপনি আমাকে থাকার জায়গা দিন। আলেম লোকটি বললেন, উপরে এসো। অতপর মহিলা খানকার ভেতর পৌঁছেই তার দেহের সমস্ত কাপড় খুলে ফেলে দূরে নিক্ষেপ করল এবং সে উলঙ্গ হয়ে আলেমের সামনে এসে দাঁড়াল। এই অবস্থা দেখে বুজুর্গ লোকটি নিজের চোখ বন্ধ করে বলতে লাগলেন, তুই ধ্বংস হয়ে যা। এ কথা বলেই তিনি নিজেকে আবৃত করে ফেলেন।
মহিলা উত্তর দিল, আজ রাত আমার থেকে ফায়দা নিলে তোমার এমন কি হবে? আলেম লোকটি নিজের নফসকে লক্ষ্য করে বললেন, হে নফস, তুই কি বলিস? নফস তখন বলল, আল্লাহর কসম, আমি এর কাছ থেকে ফায়দা নিতে চাই। বুজুর্গ নফসকে বললেন, তোর সর্বনাশ হোক, তুই কি জাহান্নামের দুর্গন্ধময় কাপড় চাস, আগুনের আসন চাস, নাকি আমার দীর্ঘদিনের সাধনা তুই ধ্বংস করতে চাস? মনে রাখিস, কোনো জিনাকারীর নিস্তার নেই। জিনাকারীকে জাহান্নামে উপুর করে নিক্ষেপ করা হবে। এটা এমন আগুন যা নেভে না এবং তার আজাবও লাঘব হবার নয়। আমার ভয় হচ্ছে আল্লাহ পাক তোর প্রতি এমন অসন্তুষ্ট হবেন যা আর কোনোদিন তিনি সন্তুষ্ট হবেন না। কিন্তু আলেমের নফস আলেমকে সেই মহিলার প্রতি আকৃষ্ট করতে থাকে। আলেম তখন বললেন, আমি তোর কাছে দুনিয়ার ছোট আগুন পেশ করছি, তুই যদি তা সহ্য করতে পারিস তাহলে আজ রাতে এই মহিলা থেকে ফায়দা নিস। আলেম লোকটি চিৎকার করে আগুনকে বলছিলেন, তোর কি হল, জ্বালাচ্ছিস না কেন? তখন আগুন আলেমের আঙুলসহ পুরো হাত পুড়িয়ে দিল। এই অবস্থা দেখে মহিলা খুব জোরে চিৎকার দিয়ে দুনিয়া ছেড়ে চলে গেল। তারপর বুজুর্গ লোকটি মহিলার মরদেহ কাপড় দিয়ে ঢেকে দিলেন। বর্ণিত আছে, এক যুবক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ব্যভিচারের অনুমতি দিন। তখন সেখানে উপস্থিত লোকেরা তাকে খুব ধমকাতে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে ছেড়ে দাও, তোমরা কিছুই বলো না। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবককে বললেন, তুমি আমার কাছে চলে এসো। এরপর যুবকটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে চলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, এ কাজটা যদি তোমার মা করতে চায়, তুমি কি সেটা পছন্দ করবে? যুবকটি বলল, আল্লাহ পাক আমাকে আপনার প্রতি কোরবান করুন, কখনোই এটা পছন্দ করব না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তদ্রূপ অন্য মানুষও তার মায়ের জন্য তা পছন্দ করে না। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তাহলে কি নিজের মেয়ের ক্ষেত্রে তা পছন্দ করবে? যুবকটি বলল, না, কখনোই পছন্দ করব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অন্যান্য মানুষও তার মেয়ের ক্ষেত্রে তা পছন্দ করে না। এমনিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বোন, খালা, ফুফির কথা বললেন। যুবকটি সকলের বেলাতেই না করে দিল, অর্থাৎ কারো বেলাতেই সে এটা পছন্দ করবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক তোমার মতোই অন্যান্য মানুষও তাদের বেলায়ও এটা পছন্দ করবে না। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাত মোবারক যুবকের বুকের ওপর রেখে এই দোয়া পাঠ করলেন, হে আল্লাহ, তার অন্তর পাক পবিত্র করে দিন, তার গুনাহ ক্ষমা করে দিন, তাকে ব্যভিচার থেকে হেফাজত করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এ দোয়া করার পর থেকে ওই সাহাবীর নিকট ব্যভিচারের চেয়ে নিকৃষ্ট আর কোনো কিছুই অপছন্দনীয় ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, মানুষ যখন আল্লাহর সামনে নীতি হবে তখন আল্লাহর সাথে শিরক করা জিনাকারীর চেয়ে তার কোনো বড় গুনাহ হবে না। তদ্রূপ যে ব্যক্তি তার বীর্য হারাম পন্থায় কারো রেহেমে ঢালবে, কেয়ামতের দিন জিনাকারীর লজ্জাস্থান থেকে এমন পুঁজ বের হবে যার এক ফোঁটা যদি দুনিয়াতে ফেলে দেয়া হয় তাহলে এর দুর্গন্ধ সবার জীবন বিষিয়ে দেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা জান্নাত সৃষ্টি করে বললেন, কথা বলো। তখন জান্নাত বলতে লাগল, আমার মধ্যে যে ব্যক্তি প্রবেশ করবে তার সৌভাগ্য আরও দীর্ঘ হবে। তখন মহাপরাক্রমশালী আল্লাহ তাআলা বললেন, আমার মহাপ্রভাবের কসম, তোমার মধ্যে ৮ প্রকার লোক প্রবেশ করবে না। ১. রঙিন রস সংগ্রহকারী। ২. জিনার প্রতি অনমনীয় ব্যক্তিরা। ৩. চগলখোর। ৪. দায়ুস অর্থাৎ নির্লজ্জ ব্যক্তি। ৫. হিজড়া। তবে এদের মধ্যে যারা মানুষকে অবৈধ কাজের জন্য উৎসাহিত করে না তারা ব্যতীত। ৬. আত্মীয়তার বন্ধন ছিন্নকারী। ৭. আল্লাহর কসম করে আবার কসমকৃত কাজটা করা। হজরত লোকমান হাকিম তার পুত্রকে উপদেশ দিতে গিয়ে বলেন, ছেলে, জিনা থেকে বেঁচে থাকো, কেননা এর শুরু ভয় দিয়ে আর শেষ হয় লজ্জা ও অনুতাপ দিয়ে, আর এর পরিণতি জাহান্নামের এক উপত্যকায় গমন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আর আপনার ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা প্রার্থনা করুন এবং মুসলিম নরনারীর জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকুন। সূরা মুহাম্মদ। বর্ণিত আছে, একদা এক ব্যক্তি হজরত হাসান রহমতুল্লাহি আলাইহির নিকট প্রচণ্ড খরার অভিযোগ করলে তিনি লোকটিকে আল্লাহর নিকট ইস্তেগফারের পরামর্শ প্রদান করেন। অন্য আরেক ব্যক্তি হাসান রহমতুল্লাহি আলাইহির কাছে দারিদ্রতার কথা বলে। তৃতীয় আরেক ব্যক্তি এসে হাসান রহমতুল্লাহি আলাইহির কাছে বলে, আমার সন্তান কম। এবং চতুর্থ আরেক ব্যক্তি হজরত হাসান রহমতুল্লাহি আলাইহির নিকট এসে বলে, তার জমিতে ফসল কম হয়। এদের সবাইকেই হজরত হাসান রহমতুল্লাহি আলাই ইস্তেগফার করার উপদেশ প্রদান করেন। এরপর হজরত হাসান রহমতুল্লাহি আলাইকে জিজ্ঞেস করা হল, লোকেরা আপনার কাছে বিভিন্ন প্রকার অভিযোগ করল, কিন্তু আপনি সবাইকে একই কথা বলে দিলেন, অর্থাৎ সবাইকে ইস্তেগফারের কথা বললেন, এর কারণ কি? হজরত হাসান রহমতুল্লাহি আলাই তখন কুরআন শরীফের একটি আয়াত তিলাওয়াত করলেন। আহমেদ উসমানী রহমতুল্লাহি আলাই এই আয়াতের তাফসিরে বলেন, ইস্তেগফারের বরকতে দুর্ভিক্ষ এবং অনাবৃষ্টি দূর হয়, আর আল্লাহ পাক কল্যাণকর বৃষ্টি বর্ষণ করে জমি, বাগ বাগিচা, ফল, ফুল, সবজি এবং গবাদি পশু ইত্যাদি তরুতাজা করে দেবেন। দুধ, ঘি বৃদ্ধি পাবে, বন্ধ্যা মহিলারাও সন্তান জন্ম দিতে থাকবে। মোট কথা, পরকালের সাথে দুনিয়াতেও সুখ শান্তির সামান্য অংশ দেয়া হবে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, যদি তোমরা সৎকর্মশীল হয়ে থাকো তবে তিনি তওবাকারীদের জন্য ক্ষমাশীল। অর্থাৎ যে ব্যক্তি গুনাহ করার পর তওবা করে তাদেরকে বোঝানো হয়েছে এই আয়াতের মাধ্যমে, সে আবার গুনাহ করে আবার তওবা করে। হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইকে এ ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল যে এরকম গুনাহ হতে তওবার ধারা কতদিন পর্যন্ত চলবে? হাসান বসরি রহমতুল্লাহি আলাই বলেন, এটা ইমানদারদের গুণ হয়ে থাকে। হজরত আউফ হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই হতে বর্ণনা করে বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার গড়গড়া শব্দ শুরু না হওয়া পর্যন্ত আল্লাহ পাক তওবা কবুল করেন। হজরত আবু কিলাবা রহমতুল্লাহি আলাই বর্ণনা করেন, আল্লাহ তাআলা যখন ইবলিশকে বিতাড়িত বলে ঘোষণা করলেন, তখন ইবলিশ আল্লাহর কাছে সময় প্রার্থনা করে বলে, হে আল্লাহ, আপনার ইজ্জত ও মহত্বের কসম, আমি আদম সন্তানের অন্তর থেকে তাদের ভেতর রূহ থাকা পর্যন্ত বের হব না। তখন আল্লাহ তাআলা বলেন, আমার ইজ্জতের কসম, আদম সন্তানের জন্য তওবার দরজা উন্মুক্ত থাকবে যতক্ষণ তাদের দেহে প্রাণ থাকবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সকল উম্মতকে মাফ করা হবে, তবে ওই সমস্ত লোক নয় যারা মানুষকে পরোয়া করে না। এমন গুনাও মাফ করা হবে না যা মানুষ রাতে করে। আল্লাহ পাক সেই গুনাহ গোপন করে রেখেছেন। আর সকালে যে ব্যক্তি বলে, হে অমুক, গত রাতে তো আমি অমুক অমুক কাজ করেছি, অথচ সে এ অবস্থায় রাত কাটিয়েছে যা আল্লাহ পাক গোপন করে রেখেছেন, আর সকালে সে আল্লাহ পাকের পর্দা নিজের ওপর থেকে সরিয়ে ফেলেছে। বুখারী ও মুসলিম। অর্থাৎ যে রাতের বেলায় নিজে গুনাহ করে এবং সকালবেলা সে তার নিজের গুনার কথা অন্য মানুষের কাছে নিজেই বলে, তাদেরকেও আল্লাহ পাক মাফ করবেন না। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিকট আমি ক্ষমা প্রার্থনা করি। এই আমল আমি প্রতিদিন ৭০ বারের চেয়েও বেশি করে থাকি। হজরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি একটি কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সেটা তোমাদের নিকট আজ পর্যন্ত গোপন রেখেছিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, হঠাৎ করে তোমরা যদি পাপ মুক্ত হয়ে যাও এবং তোমাদের কোনো গুনাহ প্রকাশিত না হয়, তাহলে আল্লাহ তাআলা আরেকটা জাতি সৃষ্টি করবেন যারা গুনাহ করবে, অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেবেন। এই হাদিসের ব্যাখ্যায় মাওলানা মানজুর নুমানী রহমতুল্লাহি আলাই লিখেছেন, এই হাদিস থেকে বোঝা যায় আল্লাহ চান মানুষ গুনাহ করুক। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা গুনাহগারদের হিম্মত শক্তি বৃদ্ধি করেছেন। মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য তো এটাই ছিল যে মানুষকে গুনাহ থেকে বাঁচানো এবং নেক আমলের প্রতি উৎসাহিত করা। হাদিসটি বর্ণনা করার উদ্দেশ্য হল করুণাময় আল্লাহ তাআলার ক্ষমা গুণ প্রকাশ করা, অর্থাৎ আল্লাহ পাকের খালকিয়াত গুণ প্রকাশ করা। যেমন আল্লাহ পাক সৃষ্টি করেছেন, তেমনি তার রাজ্জাকিয়াতের গুণ প্রকাশ করা জরুরি যে আল্লাহ পাক তাকে রিজিক দান করেছেন। তেমনিভাবে আল্লাহ পাকের হেদায়েতের সিফাতের জন্য আবশ্যক যে কোনো মাখলুক যার মধ্যে হেদায়েত গ্রহণের যোগ্যতা আছে এবং আল্লাহর পক্ষ থেকে তার জন্য হেদায়েত হয়। এজন্য আসলেই যা আছে তা হল, এই দুনিয়াতে গুনাহগারও হবে, আবার তাদের মধ্যে যাদের তাওফিক হবে তারা ইস্তেগফারও করবে এবং আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেবেন। হজরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাণী নিজের জীবনের জন্য এই ভেবে কখনো প্রয়োগ করেননি যে স্বল্প বুঝের লোক ভুল বুঝে নামাজ ইত্যাদি ছেড়ে দেবে, অতঃপর তার অন্তিমকালে তিনি তার স্বজনদের ডেকে আমানত স্বরূপ হাদিসটি সোপর্দ করে যান। এ জাতীয় অব্যক্ত কতিপয় দিনী বিষয় সংকলিত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাদিস বুখারী শরীফেও বর্ণিত আছে। জনৈক ব্যক্তি বলে, আমি তওবা করতে প্রস্তুত, আমি যদি তওবা করি আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দেবেন, এর গ্যারান্টি কি? আমি চাই সোজা পথে চলতে, কিন্তু আমার অন্তরে এ দ্বিধাদ্বন্দ্ব লেগে আছে। আমার যদি দৃঢ় বিশ্বাস জন্মে যে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করেই দেবেন, তাহলে আমি অতি দ্রুতই তওবা করব। আমি লোকটিকে বললাম যে দ্বিধাদ্বন্দ্ব তোমার অন্তরে কাজ করছে, এ ধরনের ভয়ভীতি ও দ্বিধাদ্বন্দ্ব তোমার আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরও ছিল।
তোমার এই দ্বিধা, দ্বন্দ্ব, ভয়, ভীতি, খটকা একটা হাদিসের মাধ্যমেই দূর হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, তুমি যদি এ পরিমাণ গুনাহ করো যে তোমার গুনাহ আসমান জমিনের ফাঁকা জায়গাটুকু ভরে যায়, অতপর আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করো, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দেবেন। অর্থাৎ গুনাহ থেকে তওবাকারী এমন যেমন সে কোনো গুনাহ করেনি। আলী কারি রহমতুল্লাহি আলাই বলেন, তওবা করলে বান্দা আল্লাহর দিকে ফিরে যায়। এমত অবস্থায় দুটি অবস্থা কার্যকর হয়। প্রথমটি তার গুনাহ নিশ্চিহ্ন করে দেয়া হয়, আর দ্বিতীয়টি তার সোয়াব হয় বটে, কিন্তু গুনাহ নিশ্চিহ্ন হয় না। কাজেই সর্ব অবস্থায় তওবা উপকারী। তওবা করলে বান্দা আল্লাহর প্রিয় পাত্র হয়ে যায় এবং তার গুনাহের চিহ্ন মুছে যায়।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।